২০২৫ উপলক্ষে যারা কোরবানি দিতে চাচ্ছেন, আমার এই ফার্মে আছে সুঠাম দেহের একটা খুব সুন্দর একটা গরু, যার আমার সন্তানের মতো করে লালন পালন করে খুব সুন্দর করে যত্ন সহকারে পালছি। এই গরুটি যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ক্যামেরা স্ক্রিনে দেখা অত গরু পছন্দ যদি নাও হয়, সামনাসামনি আসলে অবশ্যই পছন্দ হইব। এই গরু কেউ কিনেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ আরো ডাইনে বাঁয়ে ফোন দিচ্ছে। লাইভ ওয়েট হচ্ছে কি আপনার ১৪০০ কেজি লাইভ ওয়েট আছে আনুমানিক। গেছে বছর মাপ দিয়েছিলাম ১১৫০ কেজি, এবার মাপতে পারি নাই। আশা করা যায় ১৪০০ কেজি দেখবেন। আমি ১০ লক্ষ টাকা দাম চাচ্ছি, আসলে দাম বলার সুযোগ আছে, আপনারা আসবেন দেখবেন, যদি চয়েস হয় অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, দাম বলার কিছু সুযোগ আছে। আমি এটা বিক্রি করে দিতে চাচ্ছি, যদি কোনো ক্রেতা কিনতে আগ্রহী হন তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আমার নাম্বার হচ্ছে 01850349584।